No, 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 no.
আমি ফাইসা গেছি।
ভাতের কষ্ট করব না বলে ছলটার বিয়ে দিলাম, আজ আমার সেই ভাতের কষ্টই করা লাগতেছে। যাই দেখি বাড়ি যাই, যদি কপালে কিছু জোটে। দেখি আজকে কপালে দু চারটে ভাত জোটে নাকি। বউ বাইসে থাকতেও ভাতের কষ্ট করেছি, আর ওই জাইরোটার বিয়ে দিয়েও সেই ভাতের কষ্ট করা লাগতেছে। ও বৌমা, কোনে গো, বাইরে আইসো।
এক মিনিটের সাথে বিয়ে দিয়েছে, সে তো বাজার সদাই কিছুই করে না। আরে বুড়ো হতো মাসে খালি খাই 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 করে, তাই না? খাবারটা চালেই কি পাওয়া যায় নাকি?
ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কইলো কি?
কবনাতে কি করবো? ওই মিংসে একবার বাজার ঘাট করতে গেলে বাজার ঘাট করে না, আর এই বুড়ো হতে মাসে খালি খাই খাই করে। ভাত কি আমি গাল দিয়ে রাঁধতে দেবো নাকি?
ওরে শালা মাটি কাটার গোষ্ঠী, বিয়ে দিয়ে নিয়ে এসে জীবনটা ধ্বংস হয়ে গেল।
ওই মিংসে আজকে বাড়ি আসুক, ওরে বাবা আমার স্যান্ডেল তুলে মারে, ওরে এত বড় সাহস।
কোনে গেলি রে শিপালি? অত খিদেতি মলাম আমি, ওরা খাতি দে আমার। কোন গেলি? কোনে গেছে কোনো খোঁজ খবর নেই। এই কটা ভাত আছে না দেখি, ভাত না রাঁধে কোনে গেল রে? আব্বা তুমি আমার বসে রয়েছো কা? কি হয়েছে? আর সেটা করে এনে ঘুরিয়ে বয়, বিরিয়ানি রান্না করেছে নিয়ে আসতেছে। কি বিরিয়ানি? আব্বা বহুদিন পর বিরিয়ানি খাতে বলে। ও আর তো সহ্য হইলো না, এই নিয়ে আসেনি।
মেয়ে মিংসে খা, তোর বাপ একবার জ্বালা জ্বালা থুই নি, আর তুই এসে খাই খাই করিস। ভাত কি সস্তা নাকি? বাজার সদাই করবি না আর ভাত খাবি?
বিরিয়ানি রাঁধতেছি, বিরিয়ানি তো বাসনা পাচ্ছি না তো।
ওই চোখ করে টাকা দেখে বিরিয়ানি,
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাই দে।
আরে শিপালি, তুই খালি চাল নিয়ে আসিস কে?
খালি চাল নাকি? খালি চাল, হ্যাঁ ও খালি চাল।
আরে এবারে ঝগড়া হচ্ছে মনে হচ্ছে, চল তুমি দেখে আসি।
আমি ফাইসা গেছি।
বা তোমরা চাল খাচ্ছ কেন?
কই চাল খাচ্ছি? আমরা তো বিরিয়ানি খাচ্ছি। তুই দেখতেছিস না আমরা বিরিয়ানি খাচ্ছি? আমার সুমন্দির নবাব দা শালা দশটার সময় ঘুমের তুই এসে কষ্ট ভাবি ভাত দাও, হুম ভাবি ভাত দাও। সুমন্দি তোমার এক করে সুমন্দি তোমার কান মুখ লাল করে দেবো।
আমি এক মুঠ ভাত দিলাম না, খিদে দিয়ে পেট মেট জ্বলিয়ে যাচ্ছে।
তোর জন্মের ভাত খাওয়া দি। এই তিন মিংসা কত ভাত খাতি পারে, তোরে ভাত খাওয়া শিখেছি দাঁড়া, আচ্ছা তোরে মরণের ভাত খাওয়া।
বাবা তোর মার কি ছিল? আরে তো আগুন, হাত দেওয়ার আগে জ্বলিয়ে ওঠে।
আজকে ভাত খাওয়া দেবো, জন্মের খাওয়া খাওয়া দেবো।
এ ভাঙলো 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 এ ভাঙলো।
নে তুই ভাত খা, ভাত আজকে তোর জন্মের খাওয়া খাওয়া দেবো।
আরে তোর বাপের টাকা হারিয়ে না, তুই হারিয়ে দিবা। হুম
আরে মিংসা তোর গলা জোর বেড়ে গেছে।
এ জীবন রেখে আমি কি করবো? এ জীবন আমার জীবন তো শেষ হয়ে গেছে। যেদিন তো আমি তোর বিয়ে করি না সেদিন আমার জীবন শেষ। তোর বাড়ি আমি থাকবো না, তুই তোর বাড়ি থাক। তোর তো বিয়ে করি না তোর নামে সব তো লিখেই দিছি, তুই তোর বাড়ি নিয়ে থাকে, আমি তোর বাড়ি থাকবো না, তুই গেলাম।
এই বাজার করে দিয়ে যাস, দেখে নাই যাস, এই বিশ টাকার গলা ধরে নিস, বাজার করে দিয়েছে তারপরে খাবি।
খতম।